দারুণ স্বাদের গন্ধরাজ মোরলা, একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ হয় খেতে বন্ধুরা। আর এরকম একটা গন্ধরাজ লেবু কিন্তু অবশ্যই প্রয়োজন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, প্লেটে সার্ভ করলাম, দেখতে কিন্তু দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি বানাবো গন্ধরাজ মোরলা। এই গন্ধরাজ মোরলা কিন্তু বন্ধুরা খেতে দারুণ লাগে। আর এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে খেতে, আর বয়স্করা তো খুবই পছন্দ করবে। তাই এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে না থাকেন, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তো এই গন্ধরাজ মোরলাটা কিভাবে আমি বানাই চলুন একবার দেখে নেওয়া। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা নিয়েছি গন্ধরাজ লেবু, এ কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। আর এখানে দেখুন মোরলা মাছ নিয়েছি আমি 400 গ্রাম, বেশ বড় বড় কিন্তু মোরলা মাছগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড়। এই মোরলা মাছগুলো আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব।
মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এলাম। পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে নেব। খুব বেশি কিন্তু প্রয়োজন নয়, যতটুক প্রয়োজন মাখিয়ে নিলাম। ফ্রাই প্যানে এবার এগুলো ভেজে নেব। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, এটা আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। অল্প অল্প করে কিন্তু মাছগুলো ভেজে নেব, একটা একটা করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর খুব বেশি কিন্তু কড়া করে ভাজলে চলবে না, বেশ একটু হালকা লালচে ভাব আসলেই কিন্তু মাছগুলো নামিয়ে দিতে হবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি ভাজা আমি আর করব না, তাহলে কিন্তু মাছগুলো হার্ড হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। বাদবাকি মাছগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। সবগুলো মাছ আমি ভেজে নামিয়ে নিলাম। এখানে বাটনার জন্য আমি নিয়েছি পোস্ত আর এখানে সাদা সর্ষে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার আমি ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আপনারাও চেষ্টা করবেন একটু সর্ষের তেলে এই রান্নাটা করতে, তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই সুন্দর হয়। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর এক আর্ধেক কিন্তু পেঁয়াজ ফোড়ন আর একটা টমেটো কুচি দিয়ে কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এর ভিতরে কিন্তু একটু লবণ দিয়ে আপনারা ভাজবেন, তাহলে কিন্তু তেলের ছিটেটা যেটা লাগে সেটা কিন্তু বন্ধুরা লাগবে না। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি কিন্তু এই বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু একটু জল দিয়ে ধুয়ে এটাও দিয়ে দিলাম। আর পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে কিন্তু এটা একটু কষিয়ে নেব। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাও ইউজ করেছি আর সামান্য একটু গুঁড়ো লঙ্কাও ইউজ করলাম। আর দেখুন মশলাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এসেছে। দিয়ে দেব জল। মাছের পরিমাণ বুঝে কিন্তু জলটা এখানে দিতে হবে। মাছগুলো বেশ 5 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু আমি একটু গন্ধরাজ লেবুটা কিন্তু এরকম ক্রাশ করে নেব। ভিতরের কিন্তু সাদা অংশটা করলে হবে না, উপরে সবুজ অংশটাই কিন্তু এরকমভাবে একটা কুর্নি দিয়ে কুড়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিতরের অংশটা নিলে কিন্তু বন্ধুরা তেতো লাগবে। আর এক চিল লেবু কিন্তু আমি এখানে দিয়ে দেব। এই নামানোর আগে কিন্তু এই গন্ধরাজ লেবুর ওপরের খোসার অংশটা এর ভিতরে দিয়ে দেবো। গন্ধটা কিন্তু খুব বন্ধুরা দারুণ লাগে, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারাও বাড়িতে এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর গার্নিশ করার জন্য আমি এখানে গন্ধরাজ লেবু আর একটা পাকা লঙ্কা দিয়েছি।